আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রসুলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি মাহফুজ, গণিত শিক্ষক, দারুল হাদিস সালাফি ইসলামিক কমপ্লেক্স, আনন্দপাড়া, ঘাটাইল, টাঙ্গাইল। সুপ্রিয় দর্শক, আজকে আমার পাশে রয়েছে আমার স্নেহের শিক্ষার্থী তাওহিদ। তাওহিদকে নিয়ে আজকে কিছু গল্প করব আমরা, কিছু কথা বলবো। তার আগে চলুন জেনে নিই তাওহিদের পরিচিতি ছোট্ট করে। তাওহিদ, তোমার নাম বলবা, তুমি কোন বিভাগে পড়ো, তোমার বাসা কোথায় সেটা একটু বলবা। হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার নাম তাওহিদ, আমি হেফজ বিভাগে করি, বাড়ি গরিশ্বর, বীর গরিশ্বর,
থানা,
থানা ঘাটাইল, টাঙ্গাইল।
জেলা টাঙ্গাইল। আচ্ছা, হিপস বিভাগে এখানে ভর্তি হয়েছে কতদিন হবে মোটামুটি? পাঁচ ছয় মাস?
ছয় মাস সাত মাস হবো।
ছয় মাস সাত মাসের মতো। আচ্ছা তাহলে তুমি এর আগে কোথায় পড়াশোনা করছো?
স্কুলে।
স্কুলে, প্রাইমারি স্কুলে?
জি।
তুমি কোন ক্লাস পর্যন্ত পড়ছো?
শিশুতনে ক্লাস ফাইভ টুকি বসি,
মানে ক্লাস পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ছো। পঞ্চম শ্রেণীতে পরীক্ষা দাওনি, তাই তো? আচ্ছা, ও পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছে। এরপরে ওর অভিভাবক মনে করেছে যে তিনি পড়াশোনার ব্যবস্থা করা জরুরি, এই কারণে ওকে আমাদের মাদ্রাসাতে নিয়ে আসে। তো প্রথমে মাদ্রাসাতে নিয়ে আসার পরে পঞ্চম শ্রেণীতেই ভর্তি করা প্রথমে করাই। তো আমরা ওর একটা টেস্ট নিই এবং আমাদের কাছে মনে হয় যে ও আসলে পঞ্চম শ্রেণী কেন, ও মানে দ্বিতীয় শ্রেণীরও ওরকম ক্যাটাগরিতে আমাদের পড়েনি। তো তারপরে আমরা কিছুদিন ওকে ট্রাই করি। তো তারপরে আমাদের কাছে মনে হয় না ও আসলে কিতাব বিভাগের জন্য এখনও যথেষ্ট না, ওর জন্য হিপস বিভাগটা জরুরি, কেননা কোরআনের জ্ঞানটা আগে দরকার। তো এই কারণে আমরা ওকে হিপস বিভাগের টিচারের সাথে কনসাল্ট করে হিপস বিভাগে ট্রান্সফার করি। তো ও আমি একটু তাওহিদের একটু টেস্ট নিব, আসলে এই যে পাঁচটা বছর ও যে পড়ছে, পাঁচ ছয়টা বছর শিশু শ্রেণী সহ, ও আসলে কি শিখছে? তাওহিদ, ইংরেজিতে তোমার নামের বানানটা করো তো বাবা।
ইংরেজি ইংরেজিতে পান্না পাই না।
ইংরেজিতে নামের বানান পারছো না। ডল মানে কি জানো? জানো না। ক্যাট মানে জানো?
এক মানে কুকুর না।
আচ্ছা, ও কিন্তু চতুর্থ শ্রেণী পাশ করে আসে। তো আমি স্কুলের ব্যাপারে কোনো আমার কথা নাই, করোনাকালীন সময় গিয়েছে, কিছুটা ওরা একটু ট্রাবলের মধ্যেও ছিল, সেটা একটা বিষয়। ছেলেটা কিন্তু ক্লাস ফাইভ পাশ করবে, এরপরে এসএসসি পাশ করবে, ইন্টারমিডিয়েট পাশ করবে। এ তো চাকরি বাকরির প্রয়োজন আছে, তাই না? ইনকামের প্রয়োজন আছে। তো এক্ষেত্রে এ কিন্তু পাশ করে যাবে। তো তখন যখন চাকরি পাবো না বা পাচ্ছি না, তখন কিন্তু আমরা দোষারোপ করি, অথবা সার্টিফিকেটের আসলে কি মূল্য। আমি শিক্ষা ব্যবস্থার দিকে একটু ইন্ডিকেট করতে চাই এবং অভিভাবকরা যারা দেশবাসী জাতির কাছে আমার একটা প্রশ্ন থেকে গেল যে আমরা আসলে কোন শিক্ষা ব্যবস্থার দিকে এগিয়ে যাচ্ছি এবং আমাদের জাতিকে, আমাদের সন্তানদের ভবিষ্যৎকে কোথায় নিয়ে যাচ্ছি।
তো আমরা ওকে হিফজ বিভাগে ট্রান্সফার করার পরে পাঁচ ছয় মাস হয়েছে, বুঝতে পারছেন ওর বেসিকের অবস্থা। আমি বলিনি যে ও তিরিশ পারা কোরআনের হাফেজ হয়ে গেছে, এরকম কিছু বলি না। ও অনেক কিছু শিখে ফেলে দিছে সেটাও বলিনি। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো, বাবা তুমি কখনো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছো এর আগে?
জি না, এর আগে জুমার নামাজ জুমার নামাজ
শুধু জুমার নামাজটা পড়ছো। আচ্ছা, জুমার নামাজের যে রুকু সিজদা, মানে রুকু সিজদার দোয়াগুলো তুমি কখনো পড়ছো?
জি না,
কখনো পড়ছো? মানে মানে সত্যি যেটা সেটাই বলবা, কখনো পড়োনি।
ঠিক আছে, কখনো পড়িনি।
তোমার বয়স কত হবে? দশ পার হয়েছে তো?
দশ পারে তো চোদ্দ
চোদ্দোর কাছাকাছি। আচ্ছা, দশ বছরের একটা সন্তানের সালাত কিন্তু ফরজ, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, এবং সালাত আদায় না করলে সে কাফের হয়ে যায়। কখনো সালাত আদায় করেনি, জুমার সালাতটা আদায় করতো, কখনো দোয়া কালমা পড়তো না। মানে জুমার সালাতটা আদায় করতো, আমার মনে হয় যতটুকু আমার ধারণা যে সবাই যেত জুমার সালাতে, ওর বয়সী হয়তো ও যেত, এই তাই কিনা? আমি কি ঠিক বলেছি?
ব্যাগকে দেয়া দিয়ে গেতাম।
সবার দেখা দেখে ও যাইতো। আলহামদুলিল্লাহ ও পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে। আমি এটা নিয়ে গর্ব করি যে আমার মাদ্রাসা ওকে পাঁচ ওয়াক্ত সালাত শিখাতে পেরেছে, আলহামদুলিল্লাহ। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো তো? আলহামদুলিল্লাহ। আচ্ছা, তুমি রুকুর দোয়াটা বলো তো বাবা, সিজদার দোয়াটা বলো তো।
সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আলা।
সুবহানা রব্বিয়াল আলা। উচ্চারণগতভাবে একটু হয়তো প্রবলেম আছে। আমি তো বলছি যে ও আসলে ওই বেসিকটা থেকে ও যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছে, কোরআন মাজিদ পাঠ করছে, আমাদের কাছে এটাকে কম মনে হয়নি। আমি জানি না কিভাবে দর্শকরা নেবে বিষয়টাকে। আরেকটা বিষয় সেটা হলো, তুমি এর আগে কখনো দোয়া পড়ছো সালাতের পরে?
কখনো পড়ি নাই।
কখনো পড়োনি?
আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়া লা মুতি লিমা মানাতা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া লা না'বুদু ইল্লা ইয়াহু লাহুন নি'মাতু ওয়া লাহুল ফাদলু ওয়া লাহুস সানাউল হাসান। লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসিনা লাহুদ্দিন ওয়া লাউ কারিহুল কাফিরুন।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। একজন মুসলিমের আসলে কি কি জানা উচিত, বেসিক বিষয়গুলো বোধহয় ওর আলহামদুলিল্লাহ আমরা এতটুকু আমাদের সফলতা আমরা যদি বলি, আমি আমরা বলতে পারি যে আমাদের মাদ্রাসা, আমাদের প্রিয় মাদ্রাসা দারুল হাদিস সালাফিয়া ইসলামিক কমপ্লেক্স, যেটা আনন্দপাড়া ঘাটাইল টাঙ্গাইলে প্রতিষ্ঠিত, এই মাদ্রাসা ওকে পাঁচ ওয়াক্ত সালাত শিখিয়েছে, সালাতের দোয়াগুলো পাঠ করে, সালাতের পর পঠিতব্য দোয়া পাঠ করে, ওর বাবা মার জন্য দোয়া করতে পারে। একজন বাবা মার জন্য এর চেয়ে আসলে কি পাওয়ার থাকতে পারে একজন মুসলিম, একজন মুমিন বাবা মায়ের জন্য? তার সন্তানের কাছ থেকে তো এটাই, আমরা কবরে যাব, আমার সন্তানদের কাছ থেকে চাওয়া থাকবে, তখন তো আমরা একা। যেমন দুনিয়া থেকে আমার সন্তানরা আমাদের ভালো কাজ কি কি আসছে, সন্তানদের রেখে আসে, তারা আমাদের জন্য কি দোয়া রাখছে, কি দোয়া করছে। আমাদের সন্তানদের যদি আমরা গান বাজনা করা অবস্থায় যদি রেখে যাই, তো তারা তো আমাদের মৃত্যুর পরে আমাদের জন্য দোয়া করতে পারবে না, তাই না? আমাদের দুর্ভাগ্য, আমাদের সন্তানরা পিএইচডি অর্জন করে, বিদেশ থেকে পড়াশোনা করে, অনার্স মাস্টার শেষ করে, বড় বড় সাবজেক্টে জানাজাটা পর্যন্ত পড়াতে পারে না। তো সে জায়গায় আলহামদুলিল্লাহ তাওহীদ ফিরে এসেছে দিনে, ফিরে এসেছে তার রুটে। একজন মুমিন মুসলিম সন্তান হিসেবে, একজন মুমিন মুসলিম আল্লাহর বান্দা হিসেবে সে আত্মনিয়োগ করুক, আল্লাহর জন্য তার জীবনকে অতিবাহিত করুক, এটা আমাদের চাওয়া থাকবে। তাওহীদ, আল্লাহর অশেষ নিয়ামত তোমাকে ওই পথ থেকে এই পথে নিয়ে আসে নাকি, কি বলো?
আলহামদুলিল্লাহ।
ওর বাবা মার জন্য শুভকামনা এবং ওর বাবা মার জন্য দোয়া থাকবে যে খুব হয়তো সময়টা বেশি না যাইতে বুঝতে পেরেছে। তো তাওহীদের জন্য দোয়া রাখবেন, আমাদের মাদ্রাসার জন্য দোয়া রাখবেন। দারুল হাদিস সালাফি ইসলামিক কমপ্লেক্স, এটা আনন্দপাড়া ঘাটাল টাঙ্গাইলে অবস্থিত। আমরা হয়তো অবকাঠামোগত ফ্যাসিলিটি আপনাদের ওভাবে দিতে পারবো না, কারণ প্রতিষ্ঠানটা নতুন, আর মুমিনদের বাধা অনেক। আজকে ইংলিশ মিডিয়াম স্কুলগুলো দেখেন বা অন্য প্রতিষ্ঠানগুলো দেখেন যেগুলো দিনী প্রতিষ্ঠান না, অনেক বড় বড় বিল্ডিং ফ্যাসিলিটিস রয়েছে, লক্ষ লক্ষ টাকা বাবা মারা খরচ করে সন্তানদের জন্য। যা হোক, এসব কথা বলতে চাই না। দিনের জন্য কিছুটা সময় অবশ্যই ব্যয় করা দরকার, কারণ আল্লাহ আমাদের স্রষ্টা, তিনি আমাদের সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। তো সেই জায়গা থেকে আমাদের উচিত বেসিক দিন অন্তত শিক্ষা দেওয়ার, তারপর তারা অন্যান্য শিক্ষা অর্জন করবে, সে ব্যাপারে কোনো বাধা নেই, শরীয়তেও বাধা নেই। তো তাওহীদকে ধন্যবাদ, তাওহীদকে তাওহীদকে আল্লাহ দিনের জন্য কবুল করুক, একজন মুখলিস বান্দা হিসেবে কবুল করুক, এই দোয়া এবং প্রার্থনা করি আল্লাহ মহান আল্লাহর দরবারে।